বুদ্ধদেব বসু। কোথায় চলেছ? এদিকে এসো না, দুটো কথা শোনো দেখি। এই নাও এই চকচকে ছোট নতুন রূপোর সিকি। ছোকানোর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও। আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও, নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। আমারে চেনো না, আমি যে কানাই, ছোকানো আমার বোন। তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা শোন। শোনো, মা এখন ঘুমিয়ে আছে, দিদি গেছে স্কুলে। এই ফাঁকে মোরে আর ছোকানুরে নৌকায় নাও তুলে। কোনো ভয় নেই, বাবার বকুনি তোমায় হবে না খেতে। যত দোষ সব আমরা, না আমি একা নেব মাথা পেতে। নৌকা তোমার ডুবে যাবে না কো, মোরা বেশি ভারী নই, কিচ্ছু জিনিস নেব না সঙ্গে, কেবল ঝন্টু বই। চমকালে কেন? ঝন্টু পুতুল, ঝন্টু মানুষ নয়। একা ফেলে গেলে ছোকানুরে ভেবে কাঁদিবে ও নিশ্চয়। অনেক রঙের পাল আছে মাঝি, বেগুনি, বাদামি, লাল, হলদেও। তবে সেটা দাও আজ, বেগুনিটা দিও কাল। সবগুলো নদী দেখাবে কিন্তু, আগে পদ্মায় চলো। দুপুরের রোদে ঝলমল জল বয়ে যায় ছল ছল। শুয়ে শুয়ে দেখি অবাক আকাশ, আকাশ মস্ত বড়, পৃথিবীর সব নীল রং বুঝি সেখানে করেছে জড়ো। ঝাঁকে ঝাঁকে বেঁকে ওই দেখো পাখি উড়ে চলে যায় দূরে, উঁচু থেকে ওরা দেখতে কি পায় মোরে আর ছোকানুরে। ওটা কি জেলে নৌকা? তাই তো, জাল টেনে তোলা দায়। রূপুলি নদী, রূপুলি ইলিশ, ইস চোখে ঝলসা। ওটা চর বুঝি, একটু রাখো না, এ তো ভারী সুন্দর, এ যেন নতুন কার্পেট পাতা এই পদ্মার চর। ধন্যবাদ।